একটি ছুরি, একটি পিতা, একটি সন্তান এবং একটি মাত্র স্বপ্ন, যা বদলে দিয়েছিল মানব ইতিহাসের এক ধারা। হ্যাঁ প্রিয় দর্শক, বলছি কুরবানির সেই মহান ইতিহাস নিয়ে, যা শুরু হয়েছিল আজ থেকে হাজার হাজার বছর আগে আল্লাহর প্রিয় নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের মাধ্যমে। আমাদের আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন কখন পৃথিবীতে প্রথমবার পশু কোরবানি হয়েছিল এবং কুরবানির ফজিলত কোরআন ও হাদিস থেকে জানাবো ইনশাআল্লাহ। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে শুরু করুন। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নিকট প্রার্থনা করেছিলেন একটি সন্তানের জন্য। বছরের পর বছর প্রার্থনার পর আল্লাহ তাআলা তাকে পুরস্কার হিসাবে হজরত ইসমাইল আলাইহিসসালামকে দেন। কিন্তু একদিন তিনি স্বপ্ন দেখলেন তার নিজ সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করছে। এটা কি শুধু স্বপ্নই ছিল? না, এটি ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পরীক্ষা। প্রিয় দর্শক, আমরা জানি ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা একের পর এক পরীক্ষা দিয়ে ওনাকে আল্লাহ তাআলার একত্ববাদী এবং আত্মত্যাগের পরিচয় নিয়েছিলেন। তার ওই ধারাবাহিকতায় এই পরীক্ষা ছিল অত্যন্ত কঠিন এবং হৃদয় বিদারক। পিতা ও পুত্র দুজনেই ছিলেন আল্লাহর আদেশের প্রতি সম্পূর্ণ অনুগত। ইসমাইল আলাইহিসসালাম নিজেও বললেন, হে আমার পিতা, আপনি যা আদেশ পেয়েছেন তাই আপনি করুন, ইনশাআল্লাহ আমাকে আপনি অবশ্যই ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সূরা আস-সাফফাত 102 নং আয়াত। ঠিক যখন ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে শোয়ানোর পর ওনার গলায় ছুরি চালাচ্ছিলেন, তখনই আল্লাহ তাআলা স্বয়ং হস্তক্ষেপ করেন এবং ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তিতে সেখানে একটি দুম্বা রাখা হয়। অবশেষে সেই দুম্বাটাই কুরবানি করা হয়। সেখান থেকেই শুরু হয় আমাদের কুরবানির প্রচলন। এই ঘটনার স্মরণেই প্রতি বছর আমরা মুসলিমরা কুরবানি করে থাকি। এটি শুধুমাত্র পশু জবাই নয়, এটি আত্মত্যাগ, ভালোবাসা এবং আল্লাহর প্রতি পূর্ণ অনুগত্যের এক চিরন্তন নির্দেশন। প্রিয় দর্শক, এখন আসুন কথা বলি কুরবানির ফজিলত সম্পর্কে। কুরবানি এটি কেবল একটি রীতি নয়, বরং এটি একটি ইবাদত, যার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা হয়। এই ইবাদতের পিছনে রয়েছে অনেক অনেক ফজিলত ও সওয়াব। তার মধ্যে একটি হলো আল্লাহর আদেশ পালন। কুরবানি করা সরাসরি আল্লাহ তাআলার আদেশ। যে ব্যক্তি কুরবানি করে সে নবী ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নত অনুসরণ করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে একটি বড় কদম এগিয়ে যায়। দ্বিতীয় নম্বরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির পশুর রক্ত মাটি স্পর্শ করার আগেই তা আল্লাহর কাছে পৌঁছে যায়। এটি ইঙ্গিত করে যে এটি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি কাজ। তৃতীয় নম্বরে রয়েছে কিয়ামতের দিন প্রতিদান কেমন দিবে তার বান্দাদেরকে। হাদিসে বলা আছে, প্রত্যেক পশুর লোমের বিনিময়ে একটি করে নেকি লেখা হয়। চতুর্থ নম্বরে রয়েছে, কুরবানি আমাদেরকে শেখায় কিভাবে আল্লাহর জন্য নিজ স্বার্থ ভালোবাসা, এমনকি মূল্যবান জিনিসও ত্যাগ করতে হয়। ৫ নম্বরে রয়েছে কোরবানির গোশত আত্মীয় স্বজন, প্রতিবেশী ও গরিবদের মাঝে বিলিয়ে দিলে মানবিকতা ও সৌন্দর্য বৃদ্ধি পায়। ৬ নম্বরে হলো কোরআনুল কারিমে বলা হয়েছে, আল্লাহর নিকট না তাদের গোশত পৌঁছায় না তো রক্ত, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। সূরাতুল হজ আয়াত নং ৩৭। প্রিয় দর্শক, তাই কোরবানি শুধু পশু জবাই নয়, এটি একটি পরীক্ষার স্মরণ, একটি আত্মত্যাগের শিক্ষা এবং আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও অনুগত্য প্রকাশের শ্রেষ্ঠ উপায়। প্রিয় ভাই বোনেরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর সওয়াবের নিয়তে অন্যকে এই ভিডিওটা আপনি শেয়ার করবেন। যদি পরবর্তীতে আমাদের এরকম রিলেটেড আরও ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।